আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এটা একটা মোটামুটি বড় বিশাল নিয়োগ, এখানে অনেক লোক নেওয়া হবে এবং নারী পুরুষ উভয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের প্রথমে বলি, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, কাজে আসে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আমরা শুরু করছি। এটি হচ্ছে একটি সরকারি চাকরি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। এখানে লোক নেওয়া হবে পঞ্চান্ন জন। এটা আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং আপনারা অনেকে বলেন যে আবেদন করব কোন ওয়েবসাইটে, তো এখানে ওয়েবসাইটটা দেওয়া আছে। এই যে ওয়েবসাইট উল্লেখ করা আছে B B A L dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটা করবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পরে যে নিয়মকানুন আছে ওগুলো ফলো করে আপনি আবেদনটা করতে পারবেন। তারপরে আমরা মূল আবেদনটা দেখি কি কি উল্লেখ করা আছে। যেমন এখানে পদের নাম উল্লেখ করা আছে। পদের নাম হচ্ছে পদের নাম ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ, আবার ফ্লাইট স্টুয়ার্ড নারী, উভয় পদই এখানে নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদ সংখ্যা ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ যেটা, এখানে লোক নেবে পঁচিশ জন এবং ফ্লাইট স্টুয়ার্ড নারী যারা আছে তাদের জন্য পঁচিশ জন, টোটাল পঞ্চাশ জন। যোগ্যতা উল্লেখ করা হয়েছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগে অথবা তৃতীয় বিভাগের সমমান ফলাফল গ্রহণযোগ্য নয়। মাসিক বেতন উল্লেখ করা আছে পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো টাকা পর্যন্ত এবং আনুষঙ্গিক অন্যান্য অনেক সুবিধা রয়েছে, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা খরচ, এরকম ডিফেন্সে আর কি যেসব সুবিধা দেওয়া হয় ওই ধরনের সুবিধা আপনার এখানে আপনি পাবেন। এরপরে আছে আপনার পদের নাম সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এখানে লোক নেওয়া হবে পাঁচটি। তো যোগ্যতা এখানে উল্লেখ করা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক degree C C G P A two point eight out of ফোরের ভিতরে এবং এইচএসসি ও এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে G P A three point out of five, আর কি যেখানে জিপিএ ফাইভ ধরা হয় সর্বোচ্চ, সেখানে থ্রি পয়েন্ট পেতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট, এটা হচ্ছে আউট অফ ফোরের ভিতরে, যেখানে সর্বোচ্চ জিপিএ হচ্ছে ফোর পয়েন্ট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। মাসিক বেতন ধরা হয়েছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত এবং এই বিষয়ে আপনি আবেদন করতে পারবেন তিরিশে অক্টোবর পর্যন্ত, সরি উনত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং প্রথমে যেটা বলেছি যে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আপনি আবেদন করে নেবেন। এখানে টোটাল চুয়ান্ন জন লোক নেবে। তো এই পোস্টে আপনি আবেদন করতে পারেন এবং অনেক সুযোগ সুবিধা উল্লেখ করা আছে। সর্বশেষ বলি যে আমাদের চ্যানেলে কোনো আর কি ভুয়া কোনো তথ্য ছাপানো হয় না, এখানে সঠিক যে নিয়োগগুলো এগুলো বাছাই করে আপনাদের জন্য নিয়ে আসা হয়। তো আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন তথ্যবহুল এবং সঠিক চাকরির তথ্য পেতে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করে। তো সেই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।